মানুষের পাশে দাঁড়ানোর যে কাজ বিজেপির পক্ষ থেকে আমরা কিন্তু শুরু করে দিলাম, আমরা অপেক্ষা করছি না। দেখুন, আজকে এখন পার্লামেন্ট চলছে, এই পার্লামেন্টের অধিবেশনের মাঝে আমি আমার পার্লামেন্ট আমার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে এসেছি মানুষের সঙ্গে যোগাযোগ করার জন্যে। তো আজকে আমাকে এই যে পার্টির নেতারা বসে আছেন, যুবকর্মীরা বসে আছেন, তারা আমাকে একটা জিনিস জানান যেটা অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে গত প্রায় দেড় বছর ধরে এই সাউথ ইস্টার্ন রেলওয়ের এই সেকশানে প্রতিদিন বিভিন্ন লোকাল ট্রেন বহু লেট করছে, এমনকি মাঝে মাঝে ক্যান্সেলও হয়ে যাচ্ছে। লেট করছে মানে সেই লেটের সময়ের পরিমাণ এক ঘন্টার বেশি, কখনো কখনো দেড় ঘন্টা, ঠিক আছে। তো তখন আমি ঠিক করি যে এনাদেরকে এই ব্যাপারে এক্ষুনি কথা বলা দরকার। তো আমাদের জিএমের ফোন নাম্বারটা কোনোভাবে জোগাড় হয়, আমাদের সাউথ ইস্টার্ন রেলের জিএম, তার সঙ্গে আমি ফোনে কথা বলি যে এটা এতদিন ধরে সমস্যাই চলছে, আপনারা এটাকে ঠিক করুন। তো উনি আমাকে কথা দিয়েছেন যে ওনাদের এখন একটা অন্য কোনো কাজ চলছে, তার জন্য হয়তো দু তিন দিন একটু দেরি হবে, কিন্তু উনি কাল থেকেই এটা দেখবেন যাতে ট্রেন সময় চলাচল করে। তো এটা হচ্ছে একটা ব্যাপার। আমরা অর্থাৎ এখানে মানুষের পাশে দাঁড়ানোর যে কাজ বিজেপির পক্ষ থেকে আমরা কিন্তু শুরু করে দিলাম, আমরা অপেক্ষা করছি না। দ্বিতীয় হচ্ছে যে এরকম কাজ আরও যা সমস্যা আমরা আলোচনা করেছি, আমরা একে একে সেগুলো সমাধানের চেষ্টা করব। আর একেবারে লোকাল একটা জিনিস আমার চোখে পড়লো, একটা বাচ্চাদের পার্ক চোদ্দো নম্বর ওয়ার্ডে আমাকে এই যুবকর্মীরা নিয়ে গেলেন। আমি গিয়ে দেখলাম বাচ্চাদের পার্কটা একেবারে বন্ধ হয়ে আছে, বড় বড় আগাছা জন্মে গেছে, একটা রেল তৈরি করা হয়েছিল টয় ট্রেন, সেটা ভেঙে পড়ে আছে এবং সেখানে আমিও ঢুকতে ভয় পেলাম। তো বাচ্চাদের একটা পার্ক এটা পৌরসভা মেনটেন করতে পারছে না। সঙ্গে যে লাগোয়া খেলার মাঠ, একটা বিরাট বড় চমৎকার খেলার মাঠ, সেখানে আগাছা জন্মে মাটি উঠে গিয়ে যেরকম হয়, মাটি যদি না ফেলা হয় যেরকম হয় একটা বিচ্ছিরি আনমেনটেন্ড নন মেনটেন খেলার খেলার মাঠে, সেরকম অবস্থা হয়ে আছে। আমি দেখে এসেছি, আমি তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়ার পরামর্শও দিয়েছি আমাদের যুবকর্মীদের, কারণ তাদেরকেই সবচেয়ে আগে এগিয়ে আসতে হবে, যুব এবং ছাত্রদের। আর পার্টির নেতারা, অভিজ্ঞ নেতারা তো আছেনই, এনারা আছেন। হুম তো এই কাজ আমরা শুরু করে দিয়েছি এলাকার এবং পুরো এই পূর্ব মেদিনীপুরের, এবং শুধু তাই না, পুরো জঙ্গলমহলের বাসিন্দাদেরও যে ট্রেনগুলো লেটে আসছে সেগুলো কিন্তু তাড়াতাড়ি ঠিক সময় চালাতে হবে। এটার উপর আমরা আগামী সাত দিন বা দশ দিন নজরে রাখবো। আমার যতদূর ধারণা আছে তিন তারিখে পার্লামেন্ট সেশন শেষ হবে, আমি তার পাঁচ পাঁচ বা ছ তারিখে আসবো, সাত তারিখে রথ, সেখানে আমি অংশগ্রহণ করব। আমি আবার খোঁজ নেবো, এনাদেরকেও বলেছি যে নজরে রাখতে কতটা ট্রেন লেট হচ্ছে। আমরা শুধু তমলুকবাসী নন, আশেপাশের অন্য সব যারা এই ট্রেন ব্যবহার করেন, তমলুক কনস্টিটিউশন কনস্টিটিউয়েন্সির লোক নয়, অন্য যারা ব্যবহার করেন এই ট্রেন যাতায়াত করেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের সুবিধে অসুবিধের প্রতি আমাদের প্রখর নজর আছে।